চট্টগ্রাম_বিশ্ববিদ্যালয় এই ইউনিটে পদার্থ বিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব, কোথায় থেকে কোশ্চেন করা হয়। বিলিভ করো, আজকে যেখান থেকে দেখাই দিচ্ছি তুমি এখান থেকে চট্টগ্রাম_বিশ্ববিদ্যালয় কোশ্চেন পাবা, ঠিক আছে? তোমার যে ফিজিক্সে 25টা কোশ্চেন করা হবে, কোথায় কোথায় থেকে কোশ্চেন করা হবে, কোথায় কয়টা থেকে কোশ্চেন আসবে। দেখো, তুমি যদি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে থাকো, সলভ করে থাকো, ভাইয়া যে সাজেশন গুলো দিচ্ছে এই জায়গা থেকেই কোশ্চেন গুলো আসছে। তুমি প্রতি বছর তুমি অ্যানালাইসিস করে দেখো যে আমি যেগুলো তোমাদের সিলেক্ট করে দিচ্ছি এই জায়গা থেকেই কোশ্চেন হবে। তোমার জন্য চান্স পাওয়া একদম ইজি হবে। জাস্ট আমার কথাগুলো ফলো করো, আমার এই কথাগুলো ফলো করতে পারলে তোমার চট্টগ্রাম_বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে। এক্স্যাক্টলি কোথায় থেকে কোশ্চেন করা হয় এই জিনিসগুলো তোমাকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। দেখো, চট্টগ্রাম_বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান, এই পদার্থবিজ্ঞান আমাদের 25 মার্কের এমসিকিউ থাকবে, 25টা এমসিকিউ। এখন এই 25টা এমসিকিউ কোথায় থেকে আসে, জাস্ট ভাইয়ের কথাগুলো আগে দেখো, আমি যে সাজেশনগুলো দেখাই দিই সেগুলো তুমি ফলো করো আর বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করো। যদি এই টপিকগুলোর মধ্যে থেকে, এই যে তোমাদের যে 10টা টপিক দিচ্ছে, এই 10টা টপিকের মধ্যে তুমি যদি প্রতি বছর 20টা করে কোশ্চেন কমন না পাও, তখন তুমি আমাকে বলিও যে ভাই আপনি যেগুলো দেখাই দিচ্ছেন এর মধ্যে থেকে প্রতি বছর 20টা করে কোশ্চেন আসে নাই। দেখো, তুমি এই যে প্রথমে যে টপিকটা 100% আসবে, দেখো মাত্রা, তুমি বিগত বছর কোশ্চেনগুলো সলভ করে দেখো মাত্রা থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন আসছে। এরপর দেখো একক, 100% একক থেকে তোমাদের কিন্তু একটা কোশ্চেন চলে আসবে, বিভিন্ন একক রয়েছে সে একক থেকে তোমার কিন্তু চলে আসবে। আবার বিভিন্ন মাত্রা রয়েছে, দেখো এই মাত্রা থেকে একটা কোশ্চেন আসবে। এখন এখানে কমন পেতে হলে তোমাকে কি করতে হবে, দেখো তুমি একটা পেজ নিয়ে নিলা, কাজ ক্ষমতা শক্তির অধ্যায়ের মধ্যে দেখবে যে অনেকগুলো মাত্রা রয়েছে, এই মাত্রাগুলো কি করবা তুমি আলাদা করে নোট করে ফেলবে, বারবার পড়ো মুখস্থ করে ফেলবা, তোমার কাজ হচ্ছে এতটুকু। এরপর দেখো বিভিন্ন একক রয়েছে, এককটুকু তুমি কি করবে একটা পেজের মধ্যে অ্যাড করে ফেলবা, তাহলে বারবার এটুকু রিভিশন দাও, তার মানে তোমার দুইটা কোশ্চেন কিন্তু অলমোস্ট কমন হয়ে গেছে, লাক ভালো থাকলে তিনটাও হয়ে যেতে পারে। এরপর দেখো সূত্র, সরাসরি সূত্র, এখান থেকে দেখো 3 থেকে 4টা সূত্র তোমাদের এখানে কিন্তু সরাসরি সূত্র চলে আসবে। শর্টকাট ছোট ছোট যে সূত্রগুলো আছে তোমায় কি করতে হবে, ফিজিক্সের সূত্রগুলো মুখস্থ করতে হবে। এখানে তুমি 2 থেকে 4টা কিন্তু সূত্র পেয়ে যাবো। বিলিভ করো, প্রতি বছর কোশ্চেনগুলো সলভ করো। আমার কথা যদি তোমার পছন্দ না হয়, বিশ্বাস নয়, তুমি বিগত বছর কোশ্চেনগুলো দেখো যে ওখান থেকেই কোশ্চেন করা হয় ভাই, এই জায়গা থেকেই কোশ্চেন করা হচ্ছে। ছোট ছোট সূত্র তোমার 2 থেকে 4টা চলে আসবে, তারপরে সূত্রগুলো আমাদের পড়তেই হবে। এরপর দেখো ডেফিনেশন, ডেফিনেশন থেকে তোমার কি থাকবে, দেখো তোমার 2 থেকে 3টে কোশ্চেন থাকবে, প্রতি বছর কোশ্চেন থাকে। দেখবে যে ডেফিনেশন থেকে তোমাদের কিন্তু কোশ্চেন দিয়ে দিচ্ছে শর্ট শর্ট, তোমাদের কিন্তু কি করবে জ্ঞানমূলক কিছু কোশ্চেন তোমাকে দিয়ে দিবে। এরপরে দেখো সংখ্যাগত মান, দেখো বিভিন্ন সংখ্যাগত মান রয়েছে, যে মানগুলো আমাদের কি করতে হয় মুখস্থ করতে হয়। যেমন জি এর মান কত তোমাকে দিয়ে দিতে পারে, পৃথিবীর মান কত, পৃথিবীর ভর কত, চাঁদের, তুমি কি করবা এই জিনিসগুলো তোমাকে বিভিন্ন মানগুলো তোমাকে কি করতে হবে অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। এরপরে দেখো বিভিন্ন ধ্রুবকের মান, দেখবা যে বিভিন্ন ধ্রুবকের মান রয়েছে, এই ধ্রুবকের মানগুলো কি করতে হবে, ঠিক আছে, এই যে জি এর মান রয়েছে এই মানটা তোমাকে কি করতে হবে সংখ্যাগত মানের মধ্যে তোমাকে এই বিভিন্ন ধ্রুবকের মানগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে। দেখো যে প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করছি, প্রত্যেকটি টপিক নিয়ে তোমাদের কিন্তু প্রতি বছর কোশ্চেন আসে, তারপরে তোমাকে কি করতে হবে এই টপিকগুলো পড়তেই হবে। এরপর দেখো ছোট ছোট ম্যাথ, ছোট ছোট ম্যাথ তোমাকে আসবে, এখানে 5 থেকে 7টি ম্যাথ আসে প্রতি বছরে, কিন্তু তোমার ছোট ছোট ম্যাথ থাকে 5 থেকে 7টি, এবং আরো দুইটা কোশ্চেন থাকে এক্সেপশনাল ম্যাথ থাকে, সেগুলো একটু বড় বড় থাকে, অনেকে সলভ করতে পারবে। তো ছোট ছোট 5 থেকে 7টি যে ম্যাথগুলো থাকবে সেগুলো তুমি অ্যানালাইসিস একটু ভালো করে পড়লে, বিগত বছর কোশ্চেনগুলো সলভ করলে তোমার কিন্তু কাভার হয়ে যাচ্ছে। আমাদের এক্স্যাক্টলি বুঝতে হবে যে আসলে কোন প্যাটার্নে কোশ্চেন করা হয় এবং কোন জিনিসগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুলে ধরে। এই জিনিসগুলো দেখো, আমার কথা বিলিভ করো, তুমি বিগত বছরের এই টপিকগুলো খাতায় সুন্দর করে নোট করে ফেলো, এরপর বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে যাও, বিগত বছরের সালের প্রশ্নগুলো বের করো, দেখবে যে এগুলোর মধ্যে প্রতি বছর কোশ্চেন আসছে, প্রতি বছর এইগুলো থেকে কোশ্চেন আসছে। এরপর সূত্রের ব্যাখ্যা, সূত্রের ব্যাখ্যা থেকে তুমি কিন্তু 2 থেকে 3টা কোশ্চেন পাবা, ঠিক আছে? 100% কোশ্চেন কিন্তু তোমার চলে আসবে। এরপর দেখো আলফা, বিটা, গামা এবং ক্ষয় ধ্রুবক, এখান থেকে 1 থেকে 2টা কোশ্চেন তুমি কিন্তু প্রতি বছরেই পাবা। এরপর দেখো প্রশ্ন ব্যাংক সলভ, মিনিমাম তোমাকে 4 থেকে 5 বার তুমি যদি প্রশ্ন ব্যাংক সলভ করতে পারো, আর বিশেষ করে ছবির জন্য যদি পানকড়ি বা হালদা প্রশ্ন ব্যাংক সলভ করতে পারো, আমার মনে হয় না যে তোমাকে এক্সট্রা করে আর কিছু পড়তে হবে। এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, সুন্দর করে পড়তে হবে। তাহলে এখানে যে পদার্থবিজ্ঞানের 25 মার্ক রয়েছে, তুমি 25-এর মধ্যে মিনিমাম 20 মার্ক তুমি ধরে রাখো, 100% তোমার কিন্তু উঠে যাবে। 25-এর মধ্যে 20 মার্ক তুমি 100% ক্যারি করতে পারবে। জাস্ট এইটুকু তোমাকে পড়তে হবে, পড়ার মতো করে পড়ো, এইটুকু পড়ো, বুঝতে হবে। আমাদের এই মোটা মোটা বই পড়ার মতো সময় নেই। যাদের মেন টার্গেটই হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই শেষ মুহূর্তে এসে এইটুকু পড়ো, এইটুকু পড়ো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা আসন তোমার সুনিশ্চিত হয়ে যাবে। এবং এইভাবে তোমাদের কেমিস্ট্রি সাজেশন দিয়ে দিব, বাংলা ইংলিশ সব সাজেশনগুলো দিয়ে দিব। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে যে সাজেশনগুলো দিয়ে দিই তুমি অবশ্যই পেয়ে যাও। এবং দেখো সিইউ এক্সাম ব্যাচ, তোমাদের জন্য স্পেশাল এক্সাম ব্যাচ রয়েছে বিগত 5-6 বছরের মতো। এবং সিলেবাসটা দেখো, আমাদের কিন্তু ফুল সিলেবাস পড়তে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। এখানে দেখো তুমি কিন্তু 100 প্লাস পরীক্ষা দিতে পারবা। আর এই মুহূর্তে আমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা চলছে, subject wise paper for final model test দিতে পারবা। এরপর দেখো বাংলা এবং ইংলিশের জন্য সাজেশন পিডিএফ, ইংলিশের জন্য 400 এমসিকিউ একটা পিডিএফ রেডি করা আছে, বাংলার জন্য প্রায় 600 এমসিকিউ পিডিএফ একটা রেডি করা আছে। এগুলো পড়লে তোমাকে এক্সট্রা করে আর ইংলিশ বাংলার জন্য প্যারা নিতে হবে না। আর বিগত বছর কোশ্চেনগুলো সলভ করবা, তাহলে that's enough. এরপর দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটার জন্য দেখো 100টা টপিক সিলেক্ট করে দেওয়া আছে স্পেশালি। এই 100টা টপিক তুমি তোমার কাছে যে বই রয়েছে এই বই ধরে ধরে একটা একটা করে পড়ে কমপ্লিট করবা। বিগত বছর ওই টপিক থেকে বিভিন্ন ভার্সিটি কোশ্চেনগুলো সলভ করে ফেলবা, তোমার 100% প্রিপারেশন তোমার কি হয়ে যাবে, 100% প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। বিলিভ করো, তুমি যদি টপ করতে চাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এইটুকু ভালো করে পড়ে যাও, তুমি কিন্তু টপ করতে পারবা, ঠিক আছে? ফি হচ্ছে দেখো 300 টাকা। এই 300 টাকা ফি দিয়ে আমাদের সাথে কিন্তু পরীক্ষাগুলো দিতে পারবা, পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা, সাজেশনগুলো পাবা। অনেক ছেলেমেয়ে আমাদের সাথে যুক্ত রয়েছে, প্রতি বছর অসংখ্য ছেলেমেয়ে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনলাইন মডেল টেস্ট ব্যাচে থাকে। ভর্তি হওয়ার 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে আমাকে জানাও, দিয়ে বলবা যে ভাইয়া আমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট এক্সাম ব্যাচে অ্যাড করে দেন, তাহলে তোমাকে অ্যাড করে দেওয়া হবে, এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে, সব কিছু পেয়ে যাওয়ার। এটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এবং পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবো, সর্বদা সবসময় তোমাদের সাথে আসি। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবা, ঠিক আছে? এই টপিকগুলো 100% পড়ে যাও এবং তোমাদের বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এইগুলো সাজেশন কিন্তু আমি খুব দ্রুতই তোমাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।